হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবার নিয়ে চলে আসছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, যে আপনাদের জন্য, আপনারা যদি রি হোলসেলিং করে কি হোলসেলিং করে কি আপনাদের দোকান আছে কি আপনার শোরুম আছে, তো আপনাদের জন্য এই ভিডিওটা পুরো দেখবেন, টেনে ভিডিওটা দেখবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না। এটা হচ্ছে কলকাতা পাঁশকুড়াতে, যেটা এইখানে নিজেদের ম্যানুফ্যাকচারিং হয় এই ফ্যাক্টরিতে। এইখানে বিভিন্ন ধরনের ডিজাইনের কাঠের উপরে সব কিছুই পাওয়া যায়, যেটা পুরো পিওর কাঠ থাকে, ওর কোনো এতে ডুপ্লিকেট থাকে না। দেখতে যাই এইসব হাতের তৈরি আছে, 2 ইঞ্চি কাঠের হাতের তৈরি এইসব সলিডের খাট বলা যায় একে, বক্স খাট, এটা দিয়ে বক্স খাট হয়। এটা আপনার র মেটেরিয়াল হচ্ছে, আপনি এইখান থেকে র মেটেরিয়াল নিয়ে যাবেন, ওরে আপনি ওইখান থেকে ফিনিশিং করে আপনি বিক্রি করতে পারবেন। এতে অনেকই লাভ আছে। যে 2024-এর এতে যে বিজনেস করতে চাইছে বেঙ্গলের মধ্যে, তো ওদের জন্য খুবই খুশখবর কথা। এই সব হচ্ছে সব র মেটেরিয়াল, সব হাতে তৈরি। আর এইটা হচ্ছে পলিশ বালা, এমনি আপনাদেরকে পলিশ করে আপনাদেরকে ফিনিশিং করে আপনারা হোলসেলিং করতে পারেন, কি আপনার কোনো দোকানে বিক্রিও করতে পারেন, কি আপনাদের বাড়ি থেকেই বিক্রি করতে পারেন। এই ব্যবসাটা বাড়ি থেকে স্টার্ট করতে পারেন আরামসে। তো আপনাদের যদি এই কোম্পানির নাম্বার দরকার হয়, তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টে আপনারা কোম্পানির নাম্বার বলে রিকোয়ারমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে কোম্পানির নাম্বার দেওয়া হবে কমেন্ট সেকশনে, ঠিক আছে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, তাহলে আমার চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন কেন, আর বেল আইকনকে নিশ্চয়ই হিট করে দেবেন কেন, এমনি ভিডিও আমি সবসময় আপনাদের জন্য আপলোড করে থাকি। তো আপনারা এই একটা সাবস্ক্রাইবের জন্য কোনো পয়সা লাগবে না, আর একটা লাইকের জন্য আপনাদের কোনো পয়সা লাগবে না, ঠিক আছে। আপনারা এটা করে দিবেন। আর আপনারা যদি সত্যি ব্যবসা করতে চান, কি আপনাদের আত্মীয়দের কেউ বন্ধুত্বদের কেউ ব্যবসা করতে চায়, তাহলে এই ভিডিওটা ওদেরকে নিশ্চয়ই পাঠিয়ে দিবেন একবার, ভেদাভেদ করবেন না, ভিডিওটা নিশ্চয়ই পাঠিয়ে দিবেন, ওদের একটা উপকার হয়ে যাবে। কেন ওরা ব্যবসা করার জন্য, আপনারা জানেন বেঙ্গলে আজকে কাজের কত ঘাটতি চলছে, কত কাজের কমই চলছে, তাই জন্য আপনারা ওদেরকে নিশ্চয়ই এই ব্যবসার লাইনটা আপনারা জানিয়ে দিবেন, কি আপনারা ভিডিও শেয়ার করে দিবেন, তাহলে ওদের অনেক সুবিধা হবে। তো দেখো সবই এখানে কাঠের তৈরি আছে, সিম্পল খাট থেকে আপনার বক্স খাট থেকে ডিজাইন খাট থেকে chair, sofa, dining, tea table, dressing table, যত ধরনের আছে সব কিছু কাঠের উপরে পাওয়া যায়। সিংহাসন, আপনার দোলনা ফোলনা সব কিছু পাওয়া যায়, আলমারি, ওয়ার্ড্রোব সব কিছু, ড্রেসিং টেবিল সব কিছুই পেয়ে যাবে এইখানে। এইখানে এই কোম্পানির নাম হচ্ছে A1 furniture. A1 furniture আপনি যখন গুগলে গিয়ে সার্চ করবেন A1 furniture and A1 মারবেন, তো আপনাকে ডাইরেক্ট লোকেশানই ওইখান থেকেই দিয়ে দিবে। তো এমনি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আপনারা আপনাকে সাপোর্ট করুন, আমরা আপনাদেরকে সাপোর্ট করি। কিন্তু আপনাদের এমনি জানকারি ভিডিওর জন্য আমি সবসময় এগিয়ে থাকি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, তথ্য দেওয়ার জন্য। তাই জন্য আপনাদেরকে এতটা জানকারি দিলাম, আশা করি আপনাদের অনেক উপকার হচ্ছে। আরও আপনারা যদি ভিডিও ব্যাপারে বা ওই ব্যবসার ব্যাপারে জানতে চান, তাহলে আমার চ্যানেলের এইখানে লোগো আছে, চ্যানেল টিপে ভিতরে যান, ভিডিও ভিডিও টিপুন, ভিডিও দেখে অনেকই ভিডিও এখানে আপনাদের জন্য আপলোড করে রেখেছি ফার্নিচার নিয়ে। যে ফার্নিচার নিয়ে অনেকই ভিডিও আছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন কি। আর ওইখান দিয়ে আমার নাম্বারও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? নিয়ে আপনারা মেসেজ করতে পারেন, কল করতে পারেন। তো এমনি যারা ভিডিও ব্যবসা করতে যায় এইসব ফার্নিচারের, আজকের ডেটে খুবই লাভজনক ব্যবসা এটা, কম পুঁজিতে অনেকই লাভ আছে। তাই আপনারা শেয়ার করুন ভিডিওকে, সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটাকে লাইক করে দেবেন ভিডিওকে। Thanks for.